নমস্কার বন্ধুরা, রিমিস কিচেনের নতুন একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একঘেয়ে বাঁধাকপি খেতে আর ভালো লাগছে না, তাহলে বাঁধাকপির এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। বানানো ভীষণই সহজ ও খেতেও ভীষণ ভালো লাগে। যারা বাঁধাকপি ভালোবাসে না তারাও এই রেসিপিটা পেলে অনায়াসে খেয়ে নেবে। বিকেলের আড্ডায় একদম জমে যাবে। চলো ঝটপট করে দেখে নিই রেসিপিটা। দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি আছে, তারও অর্ধেক মিডিয়াম সাইজের বাঁধাকপিরও অর্ধেক বাঁধাকপি আমি এখানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, একটু স্ট্রেট করে নিলাম, চারিপাশে ছড়িয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দেখো দুটো তেজপাতাকে আমি ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটা একটু হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। এখানে তোমরা আদাটাকে থেতো করেও দিতে পারো, আমি এখানে গ্রেট করে দিয়েছি আদাটাকে। এবার আদাটাকে হালকা ভেজে নেব। তো হালকা আমি ভেজে নিয়েছি। আর এখানে দেখো একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা আদা ও কাঁচা লঙ্কাটাকে থেতো করেও দিতে পারো। তো ঝালটা তোমরা একটু নিজেরা বুঝে দেবে। তো আমি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আদাটাকে আমি ভেজে নিয়েছি। এরপর যে বাঁধাকপিটা আমি কুচি করে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিলে একটু নরম হয়ে যাবে বাঁধাকপিগুলো। দেখবে আস্তে আস্তে এটা কিন্তু নরম হয়ে আসবে। একটু নাড়াচাড়া করে নাড়তে নাড়তে দেখবে এটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো বাঁধাকপিটাকে ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। ভালোভাবে লবণের সাথে বাঁধাকপিটা মিশিয়ে নিলাম। দেখো অনেকটাই কিন্তু কমে এসেছে, দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা। এরপর আমি এখানে কিছু মশলা যুক্ত করব। দেখো এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো দেওয়ার পরে এবার এগুলোকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। বাঁধাকপির সাথে ভালোভাবে মশলাটা দিয়ে এবার আমি একটু কষিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি।
তো দেখো এটাকে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে হতে দেব। তো সমস্ত দেখো বাঁধাকপির সাথে মশলাটা মিশে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব, তাহলে কিন্তু বাঁধাকপিটা নরম হয়ে যাবে। তো আমি এটা ঢাকা দিয়ে একটু হতে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, দেখে বুঝতেই পারছো কতটা নরম হয়ে গেছে। তো বাঁধাকপিটা সমস্ত দেখতেই পাচ্ছ পুরো ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দেখো একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে আমি মেখে রেখেছি, সেটা কিন্তু দিয়ে দিলাম। তো এবার ভালোভাবে কিন্তু বাঁধাকপির সাথে এটাকে মিশিয়ে নেব। তো আলুর সাথে বাঁধাকপিটাকে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখো এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব, এরপর দিয়ে দিচ্ছি এখানে দেখো অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আর এই সময় তোমরা লবণটাও একটু চেক করে নেবে, যদি কম বেশি হয়ে থাকে, কম হয়ে থাকলে একটু দিয়ে দেবে। আমার কিন্তু আর প্রয়োজন পড়েনি তাই দিলাম না। তো এরপর ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি, চিনি ও গরম মশলাটাকে মিশিয়ে ভালোভাবে দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা দেওয়ার পরও এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার এই বাঁধাকপির পুরটা রেডি হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু আমি ধনেপাতাটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, আমার কিন্তু পুরটা পুরো রেডি হয়ে গেছে। দেখো পুরটা ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছ পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি পুরটাকে ঠান্ডা করে নেব। তো চলো এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। ততক্ষণে আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দেখো নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন ময়দা, আর নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকেও অর্ধেক নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধু ময়দা দিয়েও করতে পারো। আর নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। এবার ভালোভাবে কিন্তু জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব ঘনও হবে না বা খুব পাতলাও হবে না। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন ঘনত্বের তৈরি হবে। তো ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে একটা তৈরি করে নিচ্ছি।
তো দেখো এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব ঘনও হয়নি বা খুব পাতলাও হয়নি, ঠিক এরকম ঘনত্বে তৈরি হবে ব্যাটারটা। তো চলো এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রাখছি। এরপর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপির পুরটাকে, দিয়ে হাতের সাহায্যে ঠিক এইভাবে গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি বলগুলোকে তৈরি করে নিচ্ছি। এগুলো বানানো তো খুবই সহজ, তোমরা জানোই। তো এইভাবে আমি প্রত্যেকটা বল তৈরি করে নেব। হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে গোল করে নেব। দিয়ে সমস্ত বলগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তোমাদেরকে আমি সমস্ত বল তৈরি করে দেখাচ্ছি। তো দেখো সমস্ত বলকে আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি সমস্ত চপগুলোকে তৈরি করে নেব। তার জন্য প্রথমে একটা বল নিয়ে নিয়েছি, দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি কোট করে নিচ্ছি। প্রথমে আমি এখানে ডবল কোটিং করব, তাই জন্য প্রথমে আগে বিস্কুটের গুঁড়োর মধ্যে নিয়ে নিলাম, তারপরে এই ব্যাটারটার মধ্যেও কোট করে নিলাম, তারপর আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে আমি কোট করে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু দুবার আমি করব। তো দেখো একবার আমি করে নিয়েছি, আমি আর একবার করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকে একবার কোটিং করে নিলেও পারবে। তো আমি এটাকে দুবার কোটিং করছি, তাহলে কিন্তু আরও ভালোভাবে তৈরি হবে। তো দেখো আমার এটা দুবার কোটিং হয়ে গেছে, এরকম তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। একটা আমার রেডি হয়ে গেল, আরও একটা তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিলাম, তারপরে ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নেব, তারপরে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে নেব, তারপরে আবারও ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এইভাবে দুবার করে নেব। তো দেখো ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়োতে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু সমস্ত চপগুলোকে আমি তৈরি করে নেব। তোমাদেরকে সমস্ত চপগুলো তৈরি করে আমি দেখাচ্ছি। তো দেখো ঠিক এরকম তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে। তো সমস্ত চপগুলোকে আমি তৈরি করে দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চপগুলোকে ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো ব্যাচে চপগুলোকে ভেজে নেব। প্রথম ব্যাচে আমি সমস্ত ছেড়ে দিয়েছি। এরপর আমি গ্যাসের আঁচকে মিডিয়াম টু হাই রেখে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। খুব বেশি সময়ও লাগে না বন্ধুরা, এগুলো তৈরি করতে সময় খুবই কম লাগবে, তো ঝটপট তৈরি হয়ে যাবে। একটু কালার ধরা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তো নাড়াচাড়া করে আমি এই চপগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ হালকা হালকা কালার ধরে এসছে।
দেখো এগুলো কিন্তু কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। সমস্ত চপগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু পরের ব্যাচেও চপগুলোকে আমি ভেজে নেব। তো দেখো কতটা লোভনীয় তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছো, আর কতটা পারফেক্ট হয়েছে। তোমরাও বাড়িতে বানাও, অসম্ভব সুন্দর খেতে হয় কিন্তু এই চপগুলো, আর খুবই মুচমুচে হয়েছে বন্ধুরা। আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারবে যে কতটা মুচমুচে হয়েছে। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, কতটা সুন্দর হয়েছে। তোমাদেরকে আমি আওয়াজটা শুনিয়ে দেখাচ্ছি যে কতটা মুচমুচে ক্রিস্পি তৈরি হয়েছে। তো আওয়াজ শুনে বুঝতেই পারলে। দেখো ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।